Markazul Furqan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan education family.
ফুলের মত ফুল হতে চাই, ফুলের মত ফুল, যে ফুল পেল নবীর পরশ, গন্ধ যার তুল। ফুলের মত ফুল হতে চাই, ফুলের মত ফুল, যে ফুল পেল নবীর পরশ, গন্ধ যার তুল। ফুটল যে ফুল মরুর বুকে মক্কা মদিনাতে, মুক্তির সুবাস ছড়িয়ে দিল কাবার পথে পথে। ফুটল যে ফুল মরুর বুকে মক্কা মদিনাতে, মুক্তির সুবাস ছড়িয়ে দিল কাবার পথে পথে। বিশ্ব মানুষ মাতোয়ারা নিজে তাহার তুল, নিজে তাহার তুল। ফুলের মত ফুল হতে চাই, ফুলের মত ফুল, যে ফুল পেল নবীর পরশ, গন্ধ গন্ধ যার তুল। ফুলের মত ফুল হতে চাই। সকল শিশুর বন্ধু তিনি, গরিব দুঃখীর সাথী, দোজাহানের নেতা তিনি, আধার ধরায় বাতি। সকল শিশুর বন্ধু তিনি, গরিব দুঃখীর সাথী, দোজাহানের নেতা তিনি, আধার ধরায় বাতি। চিনতে তারে বনের পশু করেনি তবু, করে নিত ভুল।
আসসালামু আলাইকুম। Markazul Furkan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furkan Education Family, an international education mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: Markazul Furqan ideal Madrasa, Markazul Furqan ideal girls Madrasa, Markazul Furqan ideal English version Islamic school. বিস্তারিত জানতে www.mwfbd.com। ধন্যবাদ।